নমস্কার প্রিয় বিদ্যার্থী, তোমাদের সবাইকে টপ র্যাঙ্ক ইনস্টিটিউটে স্বাগত জানাই। আজকে আমরা ট্রেনের ম্যাথ করব, যেটা হচ্ছে টাইপস নাম্বার ফাইভ। অলরেডি আমরা টাইপস নাম্বার ফোর পর্যন্ত গাদ্দা মাচিয়ে দিয়েছি, অতএব এক থেকে উনত্রিশ নম্বর ম্যাথ পর্যন্ত কমপ্লিট করেছি তিনটে ক্লাসে। আজকে আমরা চতুর্থ নম্বর ক্লাস করছি, যেটা যেখানে আমরা দেখতে চেয়েছি আর দেখতে থাকবো তিরিশ নম্বর ম্যাথ থেকে। তাহলে চলো আজকে কথা না বলে তিরিশ নম্বর ম্যাথের গাদ্দা মাচিয়ে দিই এবং আজকের ক্লাস সম্পূর্ণ ক্লিয়ার করে দিই। চলো এখানে তিরিশ নম্বর ম্যাথে বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে আট সেকেন্ডে এবং বারো সেকেন্ডে অতিক্রম করলো, তারা পরস্পরকে কত সময়ে অতিক্রম করবে? দেখো আমার প্রিয় বিদ্যার্থী, যদি দুটো সময় বলে দেয় এবং যদি আরেকটা সময় চায় তাহলে করার সিস্টেম কি? এটা বলেছে দুটো ভিন্ন গতিতে একই দৈর্ঘ্যের দুটি ট্রেন, তাহলে কটা ট্রেন? দুটো ট্রেন। তাহলে গতিবেগ কত আছে? আট সেকেন্ডে একটা পোস্টকে অতিক্রম করেছে আর বারো সেকেন্ডে একটা পোস্টকে অতিক্রম করেছে, এই দুটো গুণ। আর বিপরীত দিকে হলে যোগ করে নিচে বসাতে হবে, আর বিপরীত দিকে হলে যোগ করে নিচে বসাতে হবে, আর একই দিকে হলে বিয়োগ করে নিচে বসাতে হবে। তাহলে আট আর বারো গুণ যোগ করলে কত আসবে? তুমি বলবে স্যার কুড়ি হবে। তাহলে এটা ডিসকাউ কাটাকুটি করো দশ, তাহলে আট বারো কত? ছিয়ানব্বই, ছিয়ানব্বই বাই দশ মানে নাইন পয়েন্ট সিক্স সেকেন্ড আমার প্রিয় বিদ্যার্থী। তাহলে option number A is the correct answer. A for apple. আমাদের প্রত্যেকদিন সকালে খালি পেটে যদি একটা করে আপেল খাও, তোমাদের ব্রেনের তীব্র স্মৃতিশক্তি ইনক্রিজমেন্ট হবে, এটা কিন্তু সত্য কথা। তাই এ ফর আপেলটাকে মনে রাখবা, সকালে খালি পেটে উঠে ফল খাও একটা করে। ওকে, চলো আমাদের প্রিয় বিদ্যার্থী বলেছে দুটি ট্রেন, আবার দুটি ট্রেন, তাহলে আবার দুই দেব, আবার দুটি ট্রেন আঠারো সেকেন্ডে এবং বারো সেকেন্ডে, আঠারো দেবো আর বারো দেবো। স্যার বলেছে গুণ করতে হবে, স্যার আমি বলছি। আর তারপরে দেন বিপরীত দিকে, ও মা এটা কি করব? যোগ করে দেবো। তাহলে আঠারো আর বারো যোগ করলে হচ্ছে তিরিশ। তুমি বলবে স্যার এটাকে কাটাকুটি করুন, তাহলে পনেরো দুনো কত? তিরিশ। তারপরে স্যার আপনি তিন দিয়ে কাটুন, তিন ছয় আঠারো, আর তিনে পাঁচে কত আমার প্রিয় বিদ্যার্থী? তিনে পাঁচা হচ্ছে পনেরো, ছ বারো বাহাত্তর বাই পাঁচ, তাহলে পাঁচ চোদ্দ স্যার সত্তর, আর কুড়ি চারি পাঁচা কুড়ি, তাহলে চোদ্দ পয়েন্ট চার second is the correct answer. অতএব A for apple is the correct answer. চলো আমাদের বত্রিশ নম্বর ম্যাথে চলো গাদ্দা মাছিয়ে দিই আমার প্রিয় বিদ্যার্থী। এখানে আছে দুটো ট্রেন, তাহলে একটা আট সেকেন্ডে একটা বারো সেকেন্ডে, কিন্তু একই দিকে গেছে। স্যার বলেছে একই দিকে গেলে বিয়োগ করতে হবে, তাহলে বারো থেকে আট বাদ দিলে চার, চার দুগুণ কত আট, দুই দুগুণ চার, চার বারো কত আটচল্লিশ সেকেন্ড। অতএব আমার প্রিয় বিদ্যার্থী আটচল্লিশ, option number C is the correct answer. তারপরে চলো নেক্সট তেত্রিশ নম্বর অঙ্কের গাদ্দা মাছিয়ে দিই। তাহলে টু ইন্টু ফোর ইন্টু আমার প্রিয় বিদ্যার্থী কত আছে? Two into four into five, আর এটাকে বিয়োগ করলে স্যার এক হবে, তাহলে একের তো কোনো দাম নেই, চারি পাঁচা কুড়ি, কুড়ি দুনো কত চল্লিশ second is the correct answer হয়ে যাবে। তাহলে অপশন নাম্বার চল্লিশ second, option number B is the correct answer, অতএব B for ball is the correct answer. এর সাথে সাথে আমরা টাইপস নাম্বার ফাইভ কমপ্লিট করে ফেলেছি। এবার আমরা দেখতে চলেছি টাইপস নাম্বার সিক্স। চলো টাইপস নাম্বার সিক্সে এখানে অত্যাধিক পরিমাণে ভালো ভালো ম্যাথস এবং ভালো ভালো জিনিস আমরা দেখতে চলেছি।
দুটি ট্রেন যথাক্রমে নব্বই কিলোমিটার পার আওয়ার্স এবং বাহাত্তর কিলোমিটার পার আওয়ার্স গতিতে গতিবেগে পাশাপাশি দুটি সমান্তরাল লাইন ধরে পরস্পরের অভিমুখে গতিশীল। ট্রেন দুটি একটি টেলিগ্রাফ পোস্টকে যথাক্রমে ছয় সেকেন্ড এবং আট সেকেন্ডে অতিক্রম করে। তবে ট্রেন দুটি পরস্পরকে অতিক্রম করতে কত সময় নেবে? তাহলে দেখো আমার প্রিয় বিদ্যার্থী, সময় চাইছে, তাহলে সময় চাইলে আমরা একটা কথাই বলেছিলাম তোমাদের যে সময় চাইলে আমাদের লাগে হচ্ছে মোট পথ আর by kilometre per hours into পাঁচ বাই আঠারো। তাহলে মোট পথ কি এখানে দেওয়া আছে? তুমি বলবে না স্যার। তাহলে চলুন আগে মোট পথকে বার করে নিই। তাহলে এটা নব্বই কিলোমিটার আছে, তাহলে নব্বইকে তাহলে কত দিয়ে গুণ করব? পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করব, আর ইন্টু সময়, সময় আচ্ছা মোট পথ মানে দৈর্ঘ্য বার করা, আর দৈর্ঘ্য বার করার ফর্মুলা আমাদের কি আছে? কিলোমিটার পার আওয়ার্স ইন্টু পাঁচ বাই আঠারো ইন্টু কি আছে সময়। তাহলে কিলোমিটার মানে নব্বই ইন্টু পাঁচ বাই আঠারো, আর সময় কত আছে এখানে বলছে প্রিয় বিদ্যার্থী ছয়, তাহলে তিন ছয় আঠারো, তিন তিরিশ নব্বই, তাহলে কত আছে তিনে পাঁচে পনেরো, একশো পঞ্চাশ মিটার। আর একটা দেখো স্যার গতিবেগ আছে, এটাও লিখুন বাহাত্তর গুণ পাঁচ বাই আঠারো ইন্টু সময় কত আছে আট সেকেন্ড। তাহলে এখানে আমাদের চার আঠারো বাহাত্তর, চারি পাঁচা কুড়ি, কুড়ি আর আট দুগুণ ষোলো, একশো ষাট মিটার। স্যার এই দুটো মিটার যোগ করলে কত আসে? একশো ষাট আর এটা তিনশো দশ, স্যার তিনশো দশ আসছে। এই তো স্যার মোট পথ পেয়ে গেছি তিনশো দশ। তাহলে এখানে লিখে দাও মোট পথ তিনশো দশ by kilometre per hour. Sir এই তো দুটো কিলোমিটার ছিল, এরাই দেখো পাশাপাশি দুটি সমান্তরাল পরস্পরের অভিমুখে মানে বিপরীত দিকে, তাহলে বিপরীত দিকে হলে এই দুটো গতিবেগ যোগ হয়, তাহলে নব্বই প্লাস বাহাত্তর, তাহলে নব্বই প্লাস বাহাত্তর স্যার একশো বাষট্টি হবে, একশো বাষট্টি গুণ পাঁচ বাই কত হবে আঠারো। স্যার এটাকে আপনি কাটাকুটি করে গাদ্দা মাছিয়ে দিন, তাহলে মোট পথ আর এখানে দেখো কিলোমিটার পার আওয়ার্স মানে একশো বাষট্টি গুণ পাঁচ বাই আঠারো। স্যার একশো বাষট্টিকে কি পাঁচ দিয়ে ভাগ করলে স্যার যাবে? তুমি বলো স্যার যাবে কিনা? আপনি বলুন না স্যার একশো বাষট্টি। আমি বলবো এই প্রিয় বিদ্যার্থী তোমরা নিজেরাই গাদ্দা বাঁচাও, এটা একশো বাষট্টিকে অবশ্যই যাবে, কেন যাবে না, নয় দিয়ে চলে যাবে। তাহলে এটাকে কাটাকুটি করো আমার প্রিয় বিদ্যার্থী পাঁচ দিয়ে, পাঁচ ছক তিরিশ আর দশ, পাঁচ দুগুণ দশ, তাহলে বাষট্টি বাই নয়, তাহলে এটাকে ভাগ করলে ছয় পূর্ণ আট বাই নয় second is the correct answer. অতএব option number A is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। চলো এই অঙ্কের গাদ্দা বাঁচিয়ে দাও আমার প্রিয় বিদ্যার্থী। তুমি বলবে স্যার এবার আমি বলবো, আপনি কিন্তু কিচ্ছু বলবেন না। তাহলে বাহাত্তরকে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করুন, আর হচ্ছে সময় হচ্ছে পাঁচ সেকেন্ড, এটা করুন চার আঠারো বাহাত্তর, চারি পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ চার পঁচিশ একশো, একশো মিটার স্যার আপনি লিখে দিন। আর তারপরে কত আছে স্যার? আমি বলছি স্যার আপনি বলবেন না, চুয়ান্ন পাঁচ বাই আঠারো ইন্টু কত আছে ছয়, তাহলে তিন আঠারো চুয়ান্ন, তিনে পাঁচা পনেরো, ছ পনেরো নব্বই, স্যার টোটাল হচ্ছে মোট পথ হচ্ছে একশো নব্বই মিটার পেয়েছি। কত মিটার পেয়েছি? একশো নব্বই মিটার পেয়েছি আমার প্রিয় বিদ্যার্থী।
তারপরে দেন আমাদের দেখো, দেখুন স্যার এটা হচ্ছে আমাদের গতিবেগ, এই মোট সময় নির্ণয় করতে হবে। আর সময় নির্ণয় করার জন্য তো একটাই প্রসেস আমরা জানি, মোট পথ, মোট পথ বাই হচ্ছে কিলোমিটার পার আওয়ার্স ইন্টু পাঁচ বাই আঠারো স্যার। তাহলে মোট পথ তো আমরা পেয়েছি স্যার একশো নব্বই লিখে দিন। আর kilometre per hours, kilometre per hours কতটা আছে, এই বাহাত্তর কিলোমিটার পার আওয়ার্স আর চুয়ান্ন স্যার একই দিকে যাচ্ছে, এই বিপরীত দিকে যাচ্ছে স্যার, যোগ করে দিন স্যার, যোগ করে দিন। তাহলে বাহাত্তর আর চুয়ান্ন যোগ করলে কত আসে? তুমি বলবে স্যার বাহাত্তর আর চুয়ান্ন যোগ করলে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশকে পাঁচ বাই আঠারো দিয়ে স্যার গুণ করে দিন। স্যার এখনো গুণ করতে পারেননি একশো ছাব্বিশকে পাঁচ বাই আঠারো দিয়ে। তাহলে দেখো একশো ছাব্বিশকে যদি তুমি আঠারো দিয়ে ভাগ করো তাহলে কত হবে? সাত, ঢিসকাও সাত। তাহলে দেখো এখানে পাঁচ দিয়ে কাটো, তিন পাঁচে পনেরো আর চল্লিশ, পাঁচ চল্লিশ, তাহলে আটত্রিশ বাই সাত আমার প্রিয় বিদ্যার্থী। তাহলে এটা অ্যান্সার হবে পাঁচ পূর্ণ তিন বাই সাত সেকেন্ড। অতএব option number A is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। তারপর ছত্রিশ নম্বর, চলো আমার প্রিয় বিদ্যার্থী ছত্রিশ নম্বরের গাদ্দা মাচিয়ে দিই। তাহলে ছত্রিশ নম্বর কি আছে? বাহাত্তর কিলোমিটার পার আওয়ার। স্যার আমি বলবো স্যার আপনি একদম কথা বলবেন না। তাহলে বাহাত্তর ইন্টু পাঁচ বাই আঠারো আর ইন্টু কত আছে আট, তাহলে চার আঠারো বাহাত্তর, চারি পাঁচা কুড়ি, আট দুগুণ ষোলো, একশো ষাট মিটার। তারপরে দেন হচ্ছে আমার প্রিয় বিদ্যার্থী চুয়ান্ন, তাহলে চুয়ান্ন গুণ পাঁচ বাই আঠারো ইন্টু কত আছে ছয়, ইন্টু আছে ছয়, তাহলে তিন আঠারো চুয়ান্ন, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো ছ পনেরো কত নব্বই, নব্বই মিটার। তাহলে টোটাল আপনার পথ হচ্ছে স্যার আমি বলছি স্যার আপনি একদম বলবেন না, তাহলে একশো ষাট আর নব্বই যোগ করলে কত হয় স্যার? আড়াইশো হয়, দুশো পঞ্চাশ মিটার টোটাল পথ আমার প্রিয় বিদ্যার্থী। স্যার সময় নির্ণয় করতে বলেছে, সময় নির্ণয় করার জন্য একটাই জিনিস আপনাদের করতে হবে স্যার। কি করতে হবে আমি বলছি আপনি লিখুন মোট পথ বাই মোট পথ by kilometre per hours into পাঁচ বাই আঠারো দিয়ে গুণ। তাহলে মোট পথ আছে কতটা? দুশো পঞ্চাশ মিটার আর কিলোমিটার পার আওয়ার্স। স্যার এটা তো একই দিকে গেছে স্যার, একই দিকে গেলে আপনি তো প্রথমেই বলে দিয়েছেন এটাকে বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে বাহাত্তর থেকে চুয়ান্ন বাদ, তুমি বলবে স্যার আঠারো হয়, ইন্টু পাঁচ বাই আঠারো, আঠারো আঠারো ডিসকাউন্ট করে দিন, পাঁচ পাঁচা পঁচিশ, পঞ্চাশ সেকেন্ড স্যার, পঞ্চাশ second is the correct answer. অতএব A for apple is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। চলো সাঁইত্রিশ নম্বর অঙ্কের গাদ্দা মাচিয়ে দিই স্যার। আমি বলছি স্যার আপনি কিছু বলবেন না, একশো আট বাই পাঁচ বাই আঠারো ইন্টু কত সেকেন্ড? আমার দশ সেকেন্ড লেগেছে আঠারো। তাহলে দেখো ছয় আটটা আটচল্লিশ আট, ছয় ছয় চার দশ, তুমি বলবে স্যার ছয় দিয়ে কাটছে পাঁচ ছক তিরিশ, তাহলে তিনশো মিটার পথ গেছে এখানে। আর বাহাত্তর, বাহাত্তর গুণ পাঁচ বাই আঠারো ইন্টু কত আছে এখানে আছে দশ এবং বারো সেকেন্ড, চার আঠারো বাহাত্তর, চারি পাঁচা কুড়ি আর চারি পাঁচা কুড়ি আর বারো দুনো চব্বিশ, দুশো চল্লিশ মিটার টোটাল স্যার পথ গেছে তাহলে পাঁচশো চল্লিশ মিটার পথ। স্যার এইবার সময় নির্ণয় করার জন্য আপনি বারবার আমাদের একটা কথা বলেন, মোট পথ লেখো, এরপরে কি করে ভুল হয়? কিলোমিটার পার আওয়ার্স ইন্টু পাঁচ বাই আঠারো, মোট পথ আসে পাঁচশো চল্লিশ। স্যার আপনি লিখুন স্যার, পাঁচশো চল্লিশ লিখুন। এসব স্যার কি কাটাকুটি করছেন, পাঁচশো চল্লিশ লিখুন। Time লস করার সময় নেই আমাদের। পাঁচশো চল্লিশ আর কিলোমিটার পার আওয়ার স্যার একই দিকে গেছে, আপনি বিয়োগ করে দিন। বাহাত্তর থেকে একশো আট বাদ দিলে তাহলে কত হবে আমার প্রিয় বিদ্যার্থী? তুমি বলবে স্যার ছত্রিশ হবে। ছত্রিশ লিখুন ইন্টু পাঁচ বাই আঠারো লিখুন, আঠারো দুনো ছত্রিশ, পাঁচ দিয়ে কাটুন, পাঁচ একে পাঁচ, শূন্য পাঁচ একটা চল্লিশ, দুই দিয়ে এটাকে কাটুন পাঁচ চার, অতএব চুয়ান্ন second is the correct answer. অতএব চুয়ান্ন second option number A is the correct answer, A for apple is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। এর সঙ্গে সঙ্গে আমাদের ট্রেনের ম্যাথ শেষ হচ্ছে। তাহলে তোমার, তোমরা প্রিয় বিদ্যার্থী প্রথম থেকে এক থেকে সাঁইত্রিশ পর্যন্ত তোমরা প্রত্যেকটা ম্যাথ কিন্তু দেখতে থাকো এবং প্রতিটা ম্যাথ কিন্তু কপিতে তোলো এবং খাতাতে তোলো, ফ্রেশ করে তোলো আমার প্রিয় বিদ্যার্থী। তোলার পরে তোমরা বারবার বাড়িতে প্র্যাকটিস করো। তাহলে আজকের ক্লাস শেষ করছি। টাটা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম, শুভরাত্রি।